শুয়ারের বাচ্চা তোরে জুতা দি মারা হয়েছে। অফিস সুত মারানের জুতা দি মারো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে ভিডিও একটা লইয়া আইছি, এমন এক কবিসর হুয়া হলিন তোর লগে ভিডিও লইয়া আইছি। স্ক্রিনে ভিডিও লাগাইলে আছে, ভিডিওটা দেখি লাগবো। আমি ভিডিও শুরু করি।
এটা কিতা করে রায়?
मोहब्बत का गम है, मिले जितना कम है, यह तो जमाना कभी रुक न पाएगा।
ও মা রে মায় মাইলে ইজরা গুজাইয়া।
ओ।
তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আজকে ও দেরানি হবিসর বাচ্চা দুইটা এগুন তোর জ্বালায় মোটামুটি সোশ্যাল মিডিয়াত পাও হারাইন যান না গিয়া। দুকু মানুষ এখানে বইয়া যদি ফেসবুক খালি খুলিয়া একবার টিপা হারতে তারার ভিডিওর জ্বালায় ফেসবুক বরা মোটামুটি ফেসবুক চাবা যায় না। দুইজন মানুষ এখানে বইয়া ভিডিও দেখা যায় না। কোটি কোটি হরতা তাকে লইয়া সবে তারা চিনইন। কোটি কোটি হরতায় আপনারা রাস্তাঘাটে পাইলে কই ন অমুক অমুক দুই মানুষে তারার ভিডিও গুণ খুব বাদ, আর এটা ভিডিও দেখা যায় না, এটা খুব বাদ বাদ ভিডিও বানায়। কোটি কোটি হরতায় কমেন্ট হতা কথা। এখন আমরা হরতায় লেখাপড়া শিকিতা মনে করো কোটি কোটি হরতা এটা নাইকা তারা ওটা খবিসি শিকিতরা। সুগরের বাচ্চা তোরে জুতা দি মারা হয়েছে। অফিস সুত মারানের জুতা দি মারো। রইন নাই আর নাইলে আজ হুরইন দি বাড়ি আইলাম মনে সুগরের বাচ্চা তোরে, মানুষের কোনো বাচ্চাই নাই। আর ভিডিওটা আমার বেশি বেশি করে শেয়ার করো, যাতে আর তারার কাছে ভিডিও যায়। কবি সেটা মারানির বুয়া বলিন আজ নানি আত্মর দ্বারা পাইলে নানি ঠিক করিয়া ছাড়ি দিলাম মনে আমি। কবি সেটা সোশ্যাল মিডিয়াতে এটা করো করে তোমরা ঘর বাড়ি নাই নি, না থাকলে কইও আমরা বানাইয়া দিব এখান। কবিসর দাঁত হল কোটি কোটি হরতা হতা শিয়ান হইতরা তারার ভিডিও দেখিয়া। আর আজকের ভিডিও বেশ লম্বা নাই, এন্ড করিলি আর আমি। আর সবে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবাই।